অন্যকে কীভাবে অনুপ্রাণিত করবেন? আপনার কথায়, কাজে বা আচরণে কেউ অনুপ্রাণিত হচ্ছে—এটা কি কখনো ভেবেছেন? হ্যাঁ, আমরা প্রত্যেকেই কারো না কারো অনুপ্রেরণার উৎস হতে পারি। কিন্তু কীভাবে? চলুন জেনে নিই কীভাবে আপনি অন্যকে অনুপ্রাণিত করতে পারেন। এক, নিজের মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলুন। আপনি যদি নিজেই নেতিবাচক হন, তাহলে অন্যকে অনুপ্রাণিত করা অসম্ভব। তাই আগে নিজের মধ্যে পজিটিভ এনার্জি আনুন। যে কোনো কঠিন পরিস্থিতিতে সমাধানের দিকটা দেখার অভ্যাস গড়ে তুলুন। যখন আপনি ইতিবাচক থাকবেন, অন্যরাও আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। দুই, নিজের কাজ দিয়ে উদাহরণ তৈরি করুন। শুধু কথা বলে অনুপ্রাণিত করা যায় না, কাজ দিয়েও করতে হয়। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, সৎ হন এবং কখনো হাল ছাড়েন না, তাহলে মানুষ আপনার জীবন থেকেই শিখবে। মনে রাখবেন, একজন ভালো অনুপ্রেরণাদাতা শুধু উপদেশ দেয় না, সে নিজেও অনুসরণযোগ্য হয়। তিন, ইতিবাচক ও শক্তিশালী কথা বলুন। কখনো কাউকে ছোট করবেন না, বরং এমন কিছু বলুন যা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। মানুষ যখন হতাশ হয়, তখন তাকে একটা অনুপ্রেরণার বাক্যই বদলে দিতে পারে। উদাহরণস্বরূপ, তুমি পারবে, এই ছোট কথাটিও অনেক বড় পরিবর্তন আনতে পারে। চার, অন্যের কথা মনোযোগ দিয়ে শুনুন। শুধু অনুপ্রেরণা দেওয়া নয়, বরং অন্যের কথাও শোনা দরকার। যখন কেউ তার স্বপ্ন বা সমস্যার কথা বলে, মনোযোগ দিয়ে শুনুন এবং প্রয়োজন হলে সাহায্য করুন। এতে মানুষ আপনার প্রতি আরও শ্রদ্ধাশীল হবে এবং আপনার কথা শুনতে চাইবে। পাঁচ, মানুষকে সম্ভাবনা দেখান। অনেক সময় মানুষ নিজের শক্তি সম্পর্কে সচেতন থাকে না। আপনি যদি তাকে তার যোগ্যতা ও সম্ভাবনার কথা মনে করিয়ে দেন, সে নতুন আত্মবিশ্বাস পাবে। ছয়, ছোট ছোট অর্জনকে স্বীকৃতি দিন। আমরা অনেক সময় বড় সাফল্যের অপেক্ষায় থাকি, কিন্তু ছোট ছোট জয় উদযাপন করা দরকার। প্রশংসা পেলে মানুষ আরও ভালো করতে চায়। তাই যখনই কেউ কিছু ভালো করে, তাকে উৎসাহিত করুন। অনুপ্রেরণা দেওয়া মানে শুধু বক্তৃতা দেওয়া নয়, বরং নিজে অনুপ্রেরণাদায়ক হয়ে ওঠা। নিজের ইতিবাচক দৃষ্টিভঙ্গি, কাজ, কথা এবং আচরণের মাধ্যমে অন্যকে অনুপ্রাণিত করুন।